আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা Bd Tractor House YouTube চ্যানেলের ভিডিও দেখতেছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে কথা বলবো Tafe forty five D I, এই গাড়িটা শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে, শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে। আজকের ভিডিওটা আপনারা পুরো দেখবেন, তাহলে সকল ইনফরমেশনগুলো পাবেন। অনেকেই পুরো ভিডিও দেখেন না, তারপরে মালিককে ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলেন, এই জিনিসটা খুবই খারাপ লাগে। আর যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন তারা অবশ্যই আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। আমরা এখানে সব রকম গাড়ির ভিডিও আপলোড করি, যে গাড়িগুলো বিক্রি করা হবে সেই গাড়িগুলোরই ইনফরমেশন দিয়ে আমরা কিন্তু ভিডিও বানাই। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন। যারা গাড়ির ব্যবসা করেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো গাড়ির প্রয়োজনীয় তথ্য আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না বা কিছু জানতেও পারবেন না। গাড়ির model Tafe forty five D I, delivery দুই হাজার তেরো শেষের দিকে বা দুই হাজার তেরো দুই হাজার চোদ্দো, ঠিক আছে। তো এই গাড়িটি শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে, হাইড্রোলিক করা আছে ইঞ্জিনে, ইঞ্জিনে কোনো প্রকার গ্যাস, কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো এই গাড়ির মালিক ওনার ছোট ভাইকে প্রবাসে পাঠাবেন, তার জন্য টাকার দরকার, এই জন্য জরুরি এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি যদি কিনেন আপনারা অবশ্যই দামাদামি করার অপশান পাবেন, আর গাড়িটি যদি কিনেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা লাভবান হবেন, কারণ জরুরি টাকার দরকার, বুঝতেই পারতেছেন। তো এই গাড়িটির বর্তমান লোকেশন আছে কিশোরগঞ্জ থানা, কিশোরগঞ্জ জেলা, থানা নিকলি। এই গাড়িটার চাওয়া দাম এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলবেন এবং দামাদামি করার অপশন পাচ্ছেন কিন্তু আপনারা, ঠিক আছে। এক লক্ষ আশি হাজার টাকা এটা হচ্ছে আপনার চাওয়া দাম। লোকেশন কিশোরগঞ্জ নিকলি। যারা কিশোরগঞ্জের আশেপাশে আছেন তারা অনায়াসে এই গাড়িটি ক্রয় করতে পারেন, তাহলে আপনাদের যাতায়াত খরচটা কম হবে। যারা দূরে আছেন যোগাযোগ করেন, কথা বলেন, মালিকের সাথে দরদাম করেন, সেক্ষেত্রে মালিকের উপরে আপনারা ডিপেন্ড করতে পারবেন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো দেখতেই পেলেন আজকের এই গাড়িটা।
সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা আলোচনা করলাম Tafe forty five D I মডেলের একটি গাড়ি নিয়ে। আপনারা দেখছেন, যতটুকু পারছি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। আপনারা যারা গাড়িটি ক্রয় করতে চান অবশ্যই মালিককে ফোন দিয়ে দিবেন। আর অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা খুব ভালোভাবে লেনদেন করার চেষ্টা করবেন, যেন কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তো এই গাড়িটার চাওয়া দাম এক লক্ষ আশি হাজার টাকা, শুধুমাত্র ইঞ্জিন। আমি অনেককেই ফোন দিয়ে আবার বলে যে ভাই রোটা সহ বিক্রি করবেন নাকি শুধু ইঞ্জিনে বিক্রি করবেন, ঠিক আছে। বা অনেকে আবার এক লক্ষ আশি হাজার টাকা আবার বডি সহ দাম লাগাই দিয়ে দিছে, কি বুঝলেন? ফোন দিয়ে বলতেছে ভাই বডি সহ কি দাম চাইছেন না, আমি ভিডিওতে কিন্তু বারবার বলে দিই এক লক্ষ আশি হাজার টাকা শুধুমাত্র ইঞ্জিন বা এখানে দাম বলা হয়েছে। যাই হোক, আর বেশি কথা বলবো না। যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পুরাতন গাড়ির ভিডিওগুলো আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। আপনারা টেপ বলেন, সোনালিকা বলেন, স্বরাজ বলেন, আমার যে গাড়ির বিজ্ঞাপনগুলো পাই আমরা আপলোড করি এবং আমাদের আশেপাশে যারা ব্যবসা করে তাদের কাছ থেকে আমরা ট্রাক্টরের ভিডিও করে নিয়ে এসে এবং গাড়ির যে ইনফরমেশনগুলো থাকে সেই ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করতেছি, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।